আমাদের পাড়ার মোড়ে রয়েছে একটি কামারের দোকান। কামার সারাদিন কাজ করে আর তার ছোট্ট ছেলে সারাদিন তার পাশে থেকে বাবার মুখে নানান গল্প শুনে। খেলাধুলা করার চেয়ে বাবার মুখের গল্প শোনাটাই তার বেশি পছন্দের। এরকমই কোনো দিন সেই ছোট্ট বাচ্চাটি তার বাবাকে জিজ্ঞাসা করলো, এই পৃথিবীতে তো সব কিছুরই মূল্য আছে, তাহলে মানুষের মূল্য কত? এত ছোট্ট একটা বাচ্চার মুখে এরকম প্রশ্ন শোনার জন্য মোটেও প্রস্তুত ছিলেন না সেই কামার। কিছুটা থমকে গিয়ে তিনি উত্তর দিলেন, মূল্য নির্ধারণ করা যায় না। একজন মানুষের মূল্য নির্ধারণ করা খুবই কঠিন কাজ। বাচ্চা ছেলেটি বলল, পৃথিবীতে তো অনেক রকম মানুষ আছে, তাহলে কারো মূল্যই কি তাহলে নির্ধারণ করা যাবে না? পিতা বলল, না, সম্ভব নয়। বাচ্চাটি কিছুই বুঝল না। সে আবার তার বাবাকে জিজ্ঞাসা করল, মানুষের যদি মূল্যই না থাকে তাহলে এই পৃথিবীতে কেন কেউ ধনী আর কেউ গরিব? কেন কেউ বেশি সম্মান পায় আর কেন কেউ কম সম্মান পায়? বাবা ভাবলেন, ছেলেকে বলে বোঝানো যাবে না, তাই তাকে উদাহরণ দিয়ে বোঝাতে হবে। বাবা বললেন, ওই যে তাকের ওখানে যে লোহার রডটা পড়ে আছে সেটা নিয়ে এসো। বাচ্চাটি গিয়ে লোহার রডটা নিয়ে আসতেই বাবা প্রশ্ন করলেন, বলো তো এই রডটার দাম কত হতে পারে? ছেলে বলল, আজ সকালে তো তুমি এটাকে 100 টাকা দিয়ে বিক্রি করেছো, সুতরাং এটার দাম 100 টাকা। বাবা বলল, আমি যদি এই রডটা থেকে 5টা কাস্তে বানিয়ে দেই তাহলে ওর থেকে আমি কত টাকা পাবো? ছেলে বলল, একটা কাস্তের গ্রাম 50 টাকা, তাহলে 5টা কাস্তের দাম 250 টাকা। বাবা বলল, এবার যদি রডটা থেকে আমি নানান মেশিনারি ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস বানিয়ে ফেলি তাহলে কি হবে? ছেলে বলল, তাহলে তো এটা থেকে আরও অনেক টাকা পাওয়া যাবে, কারণ মেশিনারি জিনিসের দাম অনেক বেশি। এরপর বাবা ছেলেকে বোঝালেন যেভাবে লোহার রডটির পরিবর্তনের সাথে সাথে তার মূল্যেরও পরিবর্তন হচ্ছে, ঠিক সেভাবেই মানুষের মূল্য নির্ধারণ হয়। একজন মানুষ বর্তমানে কি অবস্থায় আছেন এবং ভবিষ্যতে তিনি নিজেকে কোন জায়গায় তুলবেন তার উপরেই সেই মানুষটির মূল্য নির্ধারিত হয়। ছেলে বলল, তার মানে কোনো মানুষের মূল্য কেমন হবে তা নির্ধারণ করবে সে নিজেই। তাই মানুষ ভেদে গরিব ধনী দেখা যায়। বাবা বলল, এই তো বেশ ভালোই বুঝেছ।
পৃথিবীতে এই দুই ধরনের মানুষের কোনো দাম নেই, এক ভালো মানুষ আর দুই কালো মানুষ। পৃথিবী থেকে আকাশ পর্যন্ত নিয়ম একটাই, যদি দুজনের মাঝখানে তৃতীয় কেউ চলে আসে তখনই গ্রহণ লেগে যায়। আমাদের সমাজ সবসময় প্রতিষ্ঠিত কাউকে চায়, কিন্তু কাউকে প্রতিষ্ঠিত হতে সাহায্য করতে চায় না। কখনো কখনো সত্যিটা জানার পরেও চুপচাপ মিথ্যেটাও শোনা দরকার। কিছু মানুষ কতটা নাটক করতে পারে সেটা দেখার জন্য। অর্থের জন্য যে মানুষ তার আপন ভাই বোনদেরকে পর করে দেয়, তাদের মতো অমানুষ পৃথিবীতে আর কেউ নেই। দুঃখ কিসের, প্রাণ খুলে হাসো। সবার জীবনে সমস্যা আছে, ভালো খারাপ তো একটা দৃষ্টিভঙ্গি। জীবন মানেই তো হলো কখনো রোদ আবার কখনো বৃষ্টি। সম্পর্ক কখনো বৃষ্টির মতো হওয়া উচিত না, যা ঝরে শেষ হয়ে যায়, বরং সম্পর্ক হওয়া উচিত বাতাসের মতো, নিস্তব্ধ থাকে কিন্তু সর্বদা আশেপাশেই থাকে। ভালোবাসায় কি আছে, সুখ নাকি দুঃখ? যদি সুখ থাকে তাহলে মানুষ এত কাঁদে কেন? আর যদি দুঃখ থাকে তাহলে মানুষ ভালোবাসে কেন? যাকে ভালোবাসো তাকে বেঁচে থাকতেই সুখ দিও, কারণ তাজমহল সারা পৃথিবী দেখলেও মমতাজ দেখেনি। যারা অল্পতেই কেঁদে ফেলে তারা মানুষ হিসেবে খুবই নরম মনের হয়, আর সত্যি বলতে তারাই জীবনে সব থেকে বেশি কষ্ট পায়। পূর্ণিমার মতো সুন্দরী আর বিল গেটসের মতো ধনীদের যখন সংসার ভেঙে যায় তখন বুঝতেই হবে একসঙ্গে থাকতে হলে টাকা পয়সা সুন্দর চেহারার দরকার নেই। চাঁদের গায়ে কলঙ্ক থাকলেও চাঁদ কখনো তার জ্যোৎস্না হারায় না। তেমনি মানুষ অতীতে কিছু ভুল করলেও তার ভবিষ্যৎ কখনো অন্ধকার হয় না। কারো সাথে কথা বলার অভ্যাস করবেন না। মানুষ কথা বলা বন্ধ করে দিলে শ্বাসকষ্ট হয়। আপনার যদি একজন প্রতিষ্ঠিত বাবা না থাকে তাহলে আপনি বুঝবেন পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়ানোর সংগ্রামটা কতটা কঠিন। ভালোবাসা রোজ হয় না, ভালোবাসা ইচ্ছে করেও হয় না। এটা এমন একটা ফিলিংস যা অজান্তেই হয়ে যায়। কে কখন কাকে যে ভালোবেসে ফেলবে তা কেউ বুঝে উঠতে পারে না। কিছু মানুষ কাছে আসার আগে বলবে আপনি যা বলবেন সে তাই করবে। ঘনিষ্ঠতা হওয়ার পর দেখবেন সে আপনাকে তার কথা মতো নাচাচ্ছে।
বদলে সবাই যায়, কেউ আগে কেউ পরে, কেউ সময় আর কেউ সুযোগে। ভাঙা মন নিয়ে যে হাসতে জানে, তার মতো শক্তিশালী মানুষ খুঁজে পাওয়া খুবই কষ্টকর। কি অদ্ভুত, এত ভালোবেসেও আমি তোমাকে পাবো না, অথচ কেউ একজন ভালো না বেসেও তোমাকে তার জীবনে পেয়ে ভাববে এর সাথে আমার কেন বিয়ে হলো। কেউ থাকতে না চাইলে তাকে শুধু সম্পর্কের দোহাই দিয়ে বেশি দিন আটকে রাখা যায় না। যে জিনিসটাকে তুমি আগলে রাখবে হারানোর ভয়ে, সেই জিনিসটাই সবার আগে হারিয়ে যাবে। এটাই প্রকৃতির নিয়ম। জীবনে উন্নতি করতে বাহবা দেওয়ার জন্য লোকের অভাব হবে না, কিন্তু অবনতি করলে সান্ত্বনা দেওয়ার জন্য লোক পাবে না। সময় যখন তোমার হাতে, কাটাও ভালো মুহূর্ত। নিজের জন্য বাঁচো, নাইবা দিল কেউ গুরুত্ব। যার কথা ভেবে তুমি প্রতিদিন নিজের ভেতরে একটু একটু সেচ হতে থাকবে, সেই একদিন তোমাকে বলবে, কে বলেছিল আমার জন্য নিজেকে শেষ করতে? মাটির ওপরে যতটা ভালো কাজ করবেন, মাটির নিচে যতটাই ভালো থাকবেন। মিথ্যেবাদী কি কেউ বিশ্বাস করে না, এমনকি সে যখন সত্যি কথা বলে। সব রকম চেষ্টা করে দেখেছি, যুদ্ধ জয় সহজ মানুষের মন জয়ের থেকে। গরিব আর মধ্যবিত্ত ঘরের অভিভাবকদের টেনশন অনেক রাত পর্যন্ত জাগিয়ে রাখে, আর দায়িত্ব সকালে তাড়াতাড়ি জাগিয়ে দেয়। যতই উপকার করো মানুষ ভুলে যাবে, কিন্তু ভুল করে দেখো, একদিন ক্ষতি করে দেখো, আজীবন মনে রাখবে। যতদিন চুপচাপ সহ্য করে যাবেন ততদিন আপনি খুব ভালো। যেদিন আর সহ্য করতে না পেরে ফেটে পড়বেন রাগে, সেদিন হয়ে যাবেন অভদ্র। মানুষ আর আপনার নাম দিয়ে দেবে ভালো মানুষ ভাবতাম। কাউকে খুব বেশি ভালো মন্দ বোঝাতে যাবেন না, এতে আপনি খারাপ হয়ে যাবেন, বরং তাকে ছেড়ে দিন। সে যখন ঠকবে বা বিপদে পড়বে, তখন সে এমনিতেই আপনার মূল্য বুঝতে পারবে। মানুষ মানুষের দোকানে গিয়ে বলে হাড্ডি দেবেন না, আর বাড়িতে খেতে বসলে হাড্ডি খোঁজে। ঠিক বিবাহ করতে গেলে রূপ খোঁজে, আর বাসায় আসলে গুণ খোঁজে। আজব দুনিয়া।
ভাগ্য বদলে যায় যদি লক্ষ্য স্থির থাকে আর সেটা পূরণ করার জেদ থাকে, নয়তো সারা জীবন কেটে যায় ভাগ্যকে দোষ দিতে দিতে। কারণ নোংরা ভাষার উত্তরে তুমিও যদি নোংরা কথা বলো, তাহলে কৃতিত্ব তারই যে তোমার মতো শিক্ষিত মানুষকে তার স্তরে না নিয়ে আনতে পেরেছে। মানুষের জীবনে চাওয়ার কোনো শেষ নেই। নিজের সবটুকু উজাড় করে দিলেও তার কাছে কম মনে হবে। তাই কাউকে ততটা দেওয়া উচিত যতটা পাওয়ার যোগ্যতা তার আছে। ভালো তো সবাই থাকতে চায়, কিন্তু ভাগ্যটা সেই সুযোগ সবাইকে দেয় না। এক বছরের কি দাম তাকে জিজ্ঞেস করুন যে ফেল করেছে। এক মাসের কি দাম তাকে জিজ্ঞেস করুন যে গত মাসে বেতন পায়নি। এক সপ্তাহের কি দাম তাকে জিজ্ঞেস করুন যেখানে সপ্তাহ হাসপাতালে ছিল। একদিনের কি দাম তাকে জিজ্ঞেস করুন যে সারাদিন ক্ষুধার্ত ছিল। এক ঘন্টার কি দাম তাকে জিজ্ঞেস করুন যে কারো জন্য অপেক্ষা করছে। এক মিনিটের কি দাম তাকে জিজ্ঞেস করুন যে এক মিনিটের জন্য ট্রেন পায়নি। এক সেকেন্ডের কি দাম তাকে জিজ্ঞেস করুন যে দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেছে। কিছু মানুষের খুব চুলকায়, মানুষের ভালো দেখলে এরা নিজেরা ভালো কিছু করতে পারবে না, আবার কেউ ভালো কিছু করলে তাদের সহ্যও হবে না। খুশি থাকার একটি মন্ত্র আছে, আশা কেবল নিজের ওপর রাখো, অন্য কারো ওপর নয়। প্রত্যেকটা সম্পর্ক ইলেকট্রিক কারেন্টের মতো, কালেকশন যদি ভুল হয় তাহলে সেটা তোমাকে তোমার জীবনে অনেক শক দেবে, আর কানেকশন যদি ঠিক হয় তাহলে সেটা তোমার জীবনকে আলোয় ভরিয়ে দেবে। যে মানুষের চিন্তা ভাবনা সচ্ছল এবং মন পরিষ্কার থাকে তাকে সাহায্য করতে ভগবান কোনো না কোনো রূপে আবির্ভূত হন। মনোবিজ্ঞানীরা বলেন, কেউ যদি তুচ্ছ বিষয়ে অনেক হাসে তবে সে ভেতর থেকে অনেক একা। যদি কেউ অতিরিক্ত ঘুমায় তাহলে সে অসুখী। যদি কেউ কম কথা বলে এবং যেটুকুই বলে খুব দ্রুত বলে তাহলে সে কিছু গোপন করছে। যে কাঁদতে পারে না সে দুর্বল প্রকৃতির। যদি কেউ অস্বাভাবিকভাবে খাবার খায় তাহলে সে কোনো মানসিক চাপে আছে। যদি কেউ একটুতেই কেঁদে ফেলে তার মানে সে নিরীহ এবং কোমল প্রকৃতির।
যদি কেউ খুব ছোট ছোট বিষয়ে রেগে যায়, তার মানে তার ভালোবাসার দরকার। রাগ আর অভিমানের মধ্যে পার্থক্য কী? প্রথমটা সব কিছুকে পুড়িয়ে ফেলে, আর দ্বিতীয়টা শুধু নিজেকে পোড়ায়। যে তোমাকে কষ্ট দিয়েছে তার জন্য কখনো চোখের জল ফেলো না, শুধু তাকে হালকা একটু মাল দিয়ে thank you জানিও, কারণ সে তোমাকে তার বেটার কাউকে খোঁজার জন্য অপশান দিয়েছে। কলেজ থেকে সবাইকে বিদেশে ঘুরতে নিয়ে যাওয়ার আয়োজন করা হলো। তো সবাই এসে প্লেনে উঠে পড়ল। প্লেনে ওঠার পর পাইলট ঘোষণা করলো, আপনারা এটা শুনলে খুব খুশি হবেন যে আপনারা যে প্লেনটি করে বিদেশে যাচ্ছেন সেই প্লেনটি আপনাদের কলেজের সব অভিজ্ঞ ছাত্ররা মিলে বানিয়েছে। এটা শোনার পর সব শিক্ষক থেকে তাড়াহুড়ো করে নেমে গেল। প্লেনটি আকাশে উড়ার পর ক্রাশ হয়ে যাবে বলে শুধু প্রিন্সিপাল বসে রয়েছিল। এটা দেখে পাইলট এসে জিজ্ঞেস করলো, কি ব্যাপার স্যার, সবাই তো নেমে গেছে, আপনি কেন বসে আছেন? প্রিন্সিপাল বলল, আমার বিশ্বাস, আমি জানি প্লেনটি উড়া তো দূরের কথা, বিশ্বের বর্তমান পড়ালেখা প্রেক্ষাপট ও বই গল্পের মতোই। সৎসঙ্গ সবাই দরকার। গঙ্গার যত কাছে যাবে ততই শীতল হাওয়া পাবে, অগ্নির যত কাছে যাবে ততই উত্তাপ পাবে। স্বার্থপর মানুষকে তুমি যতই বোঝাতে পারবে না যে তারা স্বার্থপর, উল্টে তারা তোমাকে প্রমাণ করে ছাড়বে যে তুমি স্বার্থপর। তিন ধরনের মেয়েকে বিয়ে করলে জীবনে সংসারে শান্তি আসবে না। যে মেয়ের অতীত ভালো না, যে মেয়ে তার স্বামীর আয়ের ওপর সন্তুষ্ট না, যে মেয়ের রূপের অহংকার বেশি। যারা স্বার্থের বিনিময়ে সম্পর্ক রাখলে তারা আকাশের মতো যে কোনো সময় রং বদলাতে পারে, আর যারা কোনো বিনিময় ছাড়া সম্পর্ক রাখে তারা বৃক্ষের মতো সব সময় ছায়া দিয়ে যায়। জীবনে টাকা ইনকাম করো আর না করো, কিন্তু নিজের প্রতি সৎ থেকো, এতে তোমার কুঁড়ে ঘরেও শান্তির ঘুম আসবে। দায়িত্ববান মানুষকে বিবাহ করা উত্তম। ভালোবাসা থাকুক আর না থাকুক, দায়িত্ববান মানুষ কখনো দায়িত্ব এড়িয়ে যাবে না। দায়িত্ববান মানুষের জীবনে বিবাহ বিচ্ছেদ খুব কম হয়। প্রথমবার কাউকে ভালোবেসে যখন নির্মমভাবে ঠকে যাবেন, তখন আপনার ভেতর থেকে ভালোবাসা শব্দটি উঠে যাবে। তারপর আপনার জীবনে অনেক মানুষ দুবার আসবে, কিন্তু কাউকে আর ভালোবাসতে ইচ্ছা হবে না।
32 রকম যন্ত্রণা লুকিয়ে 32টা দাঁত বের করে হাসতে পারা মেশিনটার নাম হচ্ছে মধ্যবিত্ত। সুখ নেই কথাটি বললে ভুল হবে, সুখ ঠিকই আছে, কিন্তু সবার ভাগ্যে নেই। কখনো এমন কাউকে ঠকাতে যেও না যার পুরোটা জুড়ে শুধু তোমার অস্তিত্ব। তাকে ঠকানো মানে তোমার নিজেরই ঠকে যাওয়া। তুমি কতটা কষ্টে আছো তা কেউ দেখতে আসবে না, কিন্তু প্রাণ খুলে হেসে দেখো, সে হাসিতে হিংসা করার মতো লোকের অভাব হবে না। যে মানুষ মিথ্যা বলে আজ কাউকে ঠকাচ্ছে, কাল সে চোখের জলের বন্যা বইয়ে সত্য কথা বললেও কোনো মানুষ তা বিশ্বাস করবে না। যে স্বামী পরিবারের সদস্যদের সামনে স্ত্রীকে অপমানজনক কথা শোনায়, সেই স্বামীর প্রতি স্ত্রীর মনে কোনো ভালোবাসা থাকে না। কিছু জিনিস মেনে নিতে কষ্ট হলেও শুধু বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে মেনে নিতে হয়। ভাগ্য যেমন না চাওয়াতেও অনেক কিছু দেয়, তেমনি না চাওয়াতেও অনেক কিছু কেড়ে নেয়। সে বলেছিল ইচ্ছা থাকলেই সব হয়, শেষমেশ সেই বলেছিল আমি নিরুপায়, ফ্যামিলি মেনে নেবে না। ভালোবাসাই একমাত্র ম্যাজিক যা সম্পদ ছাড়াই মানুষকে রাজা করতে পারে। জীবনে কত মানুষই তো আসে, কত কথাই তো দেয়, কিন্তু আদৌ কি সব কথা রাখে? সবাই কেউ রাখে না, সবাই শুধু অভিনয় করে। ভুল ট্রেনে যদি উঠেই পড়ো তাহলে পরের স্টেশনে নেমে যাও, কারণ ট্রেন যত দূরে যাবে তোমার ফেরার কষ্টটাও তত বেশি হবে। তুমি যদি কাউকে একবার মিথ্যে কথা বলো তাহলে তার কাছে তোমার সব সত্য কথাতেই প্রশ্ন চিহ্ন থাকবে। এমন কথা কাউকে বলো না যে কথা বলার পর আবার তাকেই বলতে হয়, কাউকে বলো না। চোখ থেকে বের হওয়া জল হয়তো মোছা যায়, কিন্তু যার কারণে ঝরে তাকে সহজে মুছে ফেলা যায় না। এখন মানুষের কান্না দেখলেও প্রশ্ন করতে ইচ্ছে হয়, সত্যি কান্না করছে নাকি লোক দেখানো। বরযাত্রী যাওয়ার সময় মানুষ তোমার আগে আগে যায়, আর মারা গেলে মৃতদেহের পেছনে পেছনে যায়। অর্থাৎ মানুষ তোমার খুশিতে তোমার আগে থাকবে, আর তোমার দুঃখে তোমাকেই আগে থাকতে হবে। যে তোমাকে মন থেকে ভালোবাসবে সে তোমার কাছে এই একটা জিনিসই চাইবে, আর তা হলো সম্পর্কটাকে শেষ পর্যন্ত নিয়ে যাওয়া, অর্থাৎ সম্পর্কটাকে পরিণতি দেওয়া। তাতে কতটা কষ্ট হয় হোক।
হাতে সময় আছে এটা ভাবাই বোকামির কারণ কার কতটা সময় আছে সেটা সবারই অজানা। সময়ের দোহাই দিয়ে আমরা বারবার নিজেদেরকে ঠকাই। ভালো মানুষের আশায় না থেকে নিজে একজন ভালো মানুষ হও, এতে অন্তত কেউ একজন ভালো মানুষ পেয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের পর্বটি এখানে শেষ করছি। পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।